নমস্কার বন্ধুরা, পৌরাণিক কথায় আপনাদের সবাইকে স্বাগত। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অমাবস্যা হল ফলহারিণী অমাবস্যা। কালকে যে হরণ করে সেই কালী, এবং ফলরূপ আপনার কামনা বাসনার যে ফল দান করে সেই হল ফলহারিণী অমাবস্যা। আপনি আপনার মনের যে কোনো একটা কামনা বা বাসনা এই ফলহারিণী অমাবস্যার দিনে একটা থালা নিয়ে থালার উপর একটা ফল, একটা সিঁদুরের কৌটো, এক প্যাকেট ধূপকাঠি, একটা মোমবাতি এবং দক্ষিণা আপনি যেমন পারেন এগারো টাকা, একান্ন টাকা, আপনি খুশি হয়ে যা দিতে চান দক্ষিণা দিয়ে যে কোনো একটা কালী মন্দিরে দিয়ে আসবেন। সেই ফলটি আর ফেরত নেবেন না। আর যে ফলটা দেবেন এক বছরের মধ্যে সেই ফলটা আর খাওয়া যাবে না। যদি এক বছরের আগে আপনার মনস্কামনা পূর্ণ হয়ে যায় তাহলে সেই ফল ও মিষ্টি পুজো দিয়ে তারপর আপনি খেতে পারেন। দু হাজার পঁচিশ ফলহারিণী অমাবস্যার দিনক্ষণ। দু হাজার পঁচিশ ফলহারী অমাবস্যা কবে? অমাবস্যার সময়সূচি ছাব্বিশে মে সোমবার সকাল এগারোটা ন মিনিট থেকে সাতাশে মে মঙ্গলবার সকাল আটটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। হিন্দু মতে বিশ্বাস করা হয় এই ফলহারিণী অমাবস্যা তিথিতে দেবীর পূজা আরাধনায় অশুভ কাজের ফল নাশ হয় এবং শুভ ফল প্রাপ্ত হয়। এই ব্রতকথা বট সাবিত্রী ব্রতকথা নামে অধিক পরিচিত। মহাভারতের পতিব্রতা মাহাত্ম্য পর্যায়ে এর কাহিনী পাওয়া যায়। শুরু করছি বট সাবিত্রী ব্রতকথা বা ফলহারিণী অমাবস্যার ব্রতকথা। মদ্রদেশের পরাক্রমশালী মহাত্মা রাজা ছিলেন অশ্বপতি। দীর্ঘ আঠেরো বছর ধরে সন্তান কামনায় তিনি সাবিত্রী দেবীর উদ্দেশ্যে হোম করেন। দেবী প্রকট হলে রাজা বহু পুত্র কামনা করলেন, কিন্তু দেবী সাবিত্রী বললেন, ব্রহ্মার প্রসাদে তোমার একটি তেজস্বিনী কন্যা হবে। কিছুকাল পরে দেবীর কৃপায় রাজীব লোচনা লক্ষ্মীর ন্যায় এক কন্যা সন্তান তাদের ঘরে জন্ম নেয়। তার নাম সাবিত্রী রাখা হয়। সাবিত্রী ক্রমে যৌবনবতী হলেন, কিন্তু তার তেজের জন্য কেউ তার পানি প্রার্থনা করলেন না। একদিন অশ্বপতি তাকে বললেন, পুত্রী, তোমাকে সম্প্রদান করবার সময় এসেছে।
কিন্তু কেউ তোমাকে চাচ্ছে না। তুমি নিজেই তোমার উপযুক্ত গুণবান পতির অন্বেষণ করো। এই বলে রাজা কন্যার ভ্রমণের ব্যবস্থা করে দিলেন। সাবিত্রী লজ্জিতভাবে পিতাকে প্রণাম করে বৃদ্ধ সচিবদের সঙ্গে যাত্রা করলেন। একদিন মদ্ররাজ অশ্বপতি সভায় বসে নারদের সঙ্গে কথা বলছেন। এমন সময় সাবিত্রী ফিরে এসে প্রণাম করলেন। নারদ বললেন, রাজা, তোমার কন্যা কোথায় গিয়েছিল? এ যুবতী হয়েছে, পতির হস্তে সম্প্রদান করছো না কেন? রাজা বললেন, দেবর্ষি, সেই উদ্দেশ্যেই একে পাঠিয়েছিলাম। এ কাকে বরণ করেছে তা শুনুন। পিতার আদেশে সাবিত্রী বললেন, শল্যদেশে দ্যুমৎসেন নামে এক রাজা ছিলেন। তিনি অন্ধ হয়ে যান। তার পুত্র সত্যবানকে আমি মনে মনে বরণ করেছি। নারদ বললেন, হায় কি দুর্ভাগ্য, সাবিত্রী না জেনে সত্যবানকে বরণ করেছে। তার পিতামাতা সত্য বলেন, সেজন্য ব্রাহ্মণেরা তার সত্যবান নাম রেখেছেন। তার একটিমাত্র দোষ আছে, এক বছর পরে তার মৃত্যু হবে। রাজা বললেন, সাবিত্রী, তুমি আবার যাও, অন্য কাউকে বরণ করো। কিন্তু নিজ সিদ্ধান্তে অনড় সাবিত্রী সত্যবান ছাড়া অন্য কাউকে বিয়ে করতে রাজি হলেন না। অবশেষে বাবা মায়ের আশীর্বাদ নিয়ে ধুমধাম করে বিবাহ সম্পন্ন হল। সাবিত্রী তার সমস্ত আভরণ খুলে ফেলে গৈরিক বস্ত্র ধারণ করলেন এবং সেবার দ্বারা শ্বশুর শাশুড়ি ও স্বামীকে পরিতুষ্ট করলেন। কিন্তু নারদের বাক্য সর্বদাই তার মনে ছিল। এইরূপে অনেক দিন গত হল। সাবিত্রী দিন গণনা করে দেখলেন আর চার দিন পরে তার স্বামীর মৃত্যু হবে। তিনি ত্রিরাস উপবাসের সংকল্প করলেন। সত্যবানের মৃত্যুর দিনে সাবিত্রী পূর্বাহ্নের সমস্ত কার্য সম্পন্ন করলেন এবং গুরুজনদের প্রণাম করে কৃতাঞ্জলি হয়ে রইলেন। শ্বশুর শাশুড়ি তাকে বললেন, তোমার ব্রত সমাপ্ত হয়েছে, এখন আহার করো। সাবিত্রী বললেন, সূর্যাস্তের পর আহার করব, এই সংকল্প করেছি। সত্যবান কাঁধে কুঠার নিয়ে বনে যাচ্ছেন দেখে সাবিত্রী বললেন, আমিও যাব, তোমার সঙ্গ ছাড়ব না। শ্বশুর শাশুড়ির অনুমতি নিয়ে সাবিত্রী স্বামীর সঙ্গে গেলেন।
সত্যবান কাঠ কাটতে লাগলেন। পরিশ্রমে তার ঘাম হতে লাগল, মাথায় বেদনা হলো। তিনি বললেন, সাবিত্রী, আমি অত্যন্ত অসুস্থ বোধ করছি। আমার মাথা যেন শূল দিয়ে বিঁধছে, দাঁড়াতে পারছি না। সাবিত্রী স্বামীর মাথা কোলে রেখে ভূতলে বসে পড়লেন। মুহূর্তকাল পরে তিনি দেখলেন এক দীর্ঘকায় শ্যামবর্ণ রক্তলোচন ভয়ঙ্কর পুরুষ পাশে এসে সত্যবানকে নিরীক্ষণ করছেন। তার পরিধেয় রক্তবাস, কেশ চূড়াবদ্ধ, হস্তে পাশ। তাকে দেখে সাবিত্রী কৃতাঞ্জলি হয়ে বললেন, আপনার মূর্তি দেখে বুঝেছি আপনি দেবতা। আপনি কে, কি ইচ্ছা করেন? যম বললেন, সাবিত্রী, তুমি পতিব্রতা, তপশ্চারিণী, এজন্য তোমার সঙ্গে কথা বলছি। আমি যম, তোমার স্বামীর আয়ু শেষ হয়েছে, আমি একে পাশবদ্ধ করে নিয়ে যাব। সত্যবান ধার্মিক, গুণসাগর, সেজন্য আমি অনুচর না পাঠিয়ে স্বয়ং এসেছি। এই বলে যম সত্যবানের দেহ থেকে অঙ্গুষ্ঠ পরিমাণ আত্মা টেনে নিয়ে দক্ষিণ দিকে চললেন। সাবিত্রীকে পশ্চাতে আসতে দেখে যম বললেন, সাবিত্রী, তুমি ভার্যার ঋণ শোধ করেছ, এখন ফিরে গিয়ে এর পারলৌকিক ক্রিয়া করো। সাবিত্রী বললেন, আমার স্বামী যেখানে যান অথবা তাকে যেখানে নিয়ে যাওয়া হয়, আমারও সেখানে যাওয়া কর্তব্য। এই সনাতন ধর্ম। যম বললেন, সাবিত্রী, তুমি আর এসো না, নিবৃত্ত হও। তোমার শুদ্ধ ও যুক্তিসম্মত বাক্য শুনে আমি তুষ্ট হয়েছি। তুমি বর চাও, সত্যবানের জীবন ভিক্ষা যা চাও তাই দেব। সাবিত্রী বললেন, আমার শ্বশুর অন্ধ ও রাজ্যচ্যুত হয়ে বনে বাস করছেন। আপনার প্রাসাদে তিনি চক্ষু লাভ করে অগ্নি ও সূর্যের ন্যায় তেজস্বিনী হন। যম বললেন, তাই হবে, তুমি ফিরে যাও। সাবিত্রী বললেন, স্বামীর নিকটে থাকলে আমার ক্লান্তি হবে কেন? তার যে গতি আমারও সেই গতি। তাছাড়া আপনার ন্যায় সজ্জনের সঙ্গে মিলন নিষ্ফল হয় না, সেজন্য সাধুসঙ্গেই থাকা উচিত। তার যুক্তিতে প্রসন্ন হয়ে যম বললেন, সত্যবানের জীবন ভিন্ন, তুমি দ্বিতীয় একটি বর চাও। সাবিত্রী বললেন, আমার শ্বশুর তার রাজ্য পুনর্বার লাভ করুন। যম বললেন, তাই হবে, এখন তুমি ফিরে যাও। সাবিত্রী বললেন, দেব, আপনি জগতের লোককে নিয়মানুসারে সংযত রাখেন এবং আয়ু শেষে তাদেরই কর্ম অনুসারে নিয়ে যান। কর্ম, মন ও বাক্য দ্বারা কোনো প্রাণীর অনিষ্ট না করা, অনুগ্রহ দান করাই সনাতন ধর্ম। সাধুজন শরণাগত অমিত্রকেও দয়া করেন। যম বললেন, পিপাসিতের পক্ষে যেমন জল, সেইরূপ তোমার বাক্য। কল্যাণী, সত্যবানের জীবন ভিন্ন আরেকটি বর চাও। সাবিত্রী বললেন, আমার পিতা পুত্রহীন, বংশ রক্ষার্থে তার যেন শতপুত্র হয়। যম বললেন, তাই হবে। তুমি অনেক দূরে চলে এসেছ, এখন ফিরে যাও। সাবিত্রী বললেন, আমার পক্ষে এ দূর নয়, কারণ স্বামীর নিকটে আছি। আপনি সমবুদ্ধিতে ধর্মানুসারে প্রজা শাসন করেন, সেজন্য আপনি ধর্মরাজ। আপনি সজ্জন। সজ্জনের উপর যেমন বিশ্বাস হয়, তেমন নিজের উপরেও হয় না। যম বললেন, তুমি যা বলছো তেমন বাক্য কোথাও শুনিনি। তুমি সত্যবানের জীবন ভিন্ন আর একটি বর চাও। সাবিত্রী বললেন, আমার গর্ভে সত্যবানের ঔরসে যেন বল বীর্যশালী শতপুত্র হয়, এই চতুর্থ বর চাইছি। যম বললেন, বল বীর্যশালী শতপুত্র তোমাকে আনন্দিত করবে। রাজকন্যা, দূর পথে এসেছ, ফিরে যাও। সাবিত্রী বললেন, সাধুজন সর্বদাই ধর্মপথে থাকেন, তারা দান করে অনুতপ্ত হন না। তাদের কাছে কারো প্রার্থনা বা সম্মান নষ্ট হয় না, তারা সকলেরই রক্ষক। যম বললেন, তোমার ধর্মসম্মত হৃদয়গ্রাহী বাক্য শুনে তোমার প্রতি আমার ভক্তি হয়েছে। পতিব্রতা, তুমি আরেকটি বর চাও। সাবিত্রী বললেন, যে বর আমাকে দিয়েছেন তা আমার পুণ্য না থাকলে আপনি দিতেন না। সেই পুণ্য বলে এই বর চাচ্ছি, সত্যবান জীবন লাভ করুন। পতি বিনা আমি মৃত্যুতুল্য হয়ে আছি। আপনি শতপুত্রের বর দিয়েছেন, অথচ আমার পতিকে হরণ করে নিয়ে যাচ্ছেন।
সত্যবান বেঁচে উঠুন, এই বর চাচ্ছি, তাতে আপনার বাক্য সত্য হবে। ধর্মরাজ যম বললেন, তাই হবে। সত্যবানকে পাশমুক্ত করে যম বললেন, তোমার পতিকে মুক্তি দিলাম, ইনি নিরোগ, বলবান ও সফলকাম হবেন। চার শত বৎসর তোমার সঙ্গে জীবিত থাকবেন, যজ্ঞ ও ধর্মকার্য করে খ্যাতিলাভ করবেন। যম চলে গেলে সাবিত্রী তার স্বামীর মৃতদেহের নিকট ফিরে এলেন। তিনি সত্যবানের মাথা কোলে তুলে নিয়ে বললেন, রাজপুত্র, তোমার নিদ্রা ভঙ্গ হয়েছে, যদি পারো তো ওঠো। সত্যবান সংজ্ঞা লাভ করে চারিদিকে চেয়ে দেখলেন। তারপর বললেন, আমি শিরোপীড়ায় কাতর হয়ে তোমার কোলে ঘুমিয়ে পড়েছিলাম, তুমি আমাকে আলিঙ্গন করে ধরেছিলে। এরপর তারা কুটিরে ফিরে গেলেন। সেখানে গৌতম নামে এক ঋষি বললেন, তোমার পিতা অকস্মাৎ চক্ষু লাভ করেছেন, তুমি এর কারণ জানো না। সাবিত্রী বললেন, নারদের কাছে শুনেছিলাম যে আমার পতির মৃত্যু হবে, আজ সেই দিন, সেজন্য আমি পতির সঙ্গ ছাড়িনি। তারপর সাবিত্রী যমের আগমন, সত্যবানকে গ্রহণ এবং স্তবে প্রসন্ন হয়ে পাঁচটি বরদান প্রভৃতি সমস্ত ঘটনা বিবৃত করলেন। ঋষিরা বললেন, তুমি সুশীলা পূর্ণবতী, তমময় হ্রদে নিমজ্জমান বিপদগ্রস্ত রাজবংশকে তুমি উদ্ধার করেছ। বট সাবিত্রীর ব্রতকথা এখানে শেষ হলো। সাবিত্রীর উপাখ্যান যে ভক্তি সহকারে শোনে সে সুখী ও সর্ববিষয়ে সিদ্ধকাম হয়, কখনো দুঃখ পায় না।